বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা শিখব বীজগণিত অনুশীলনী চার পয়েন্ট চার গসাগু নির্ণয়। শুরুতে দেওয়া আছে ছত্রিশ A square B square C to the power four D to the power five. এটাকে প্রথম রাশি, এটাকে দ্বিতীয় রাশি এবং এই শেষেটাকে তৃতীয় রাশি ধরে আমরা আগে দেখব এইগুলোর মধ্যে কমন মান কোনগুলো আছে। আমাদের গসাগুর নিয়ম হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, অর্থাৎ সবথেকে ছোট যে মানটা সেটা হচ্ছে আমাদের গসাগু। আর সবথেকে ছোট মানটা আমরা কীভাবে বের করব? সবগুলোর মধ্যে কমন যে অংশটুকু সেটা আমাদের খুঁজে বের করতে হবে। তাহলে আমরা সমাধানে লিখতে পারি প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশির আগে আমরা ছোট আকার মানে সংক্ষিপ্ত আকারটা বের করে নেব। নিয়ে এবার তিনটা রাশির মধ্যে যে অংশগুলো কমন সেগুলো আমাদের গসাগু। তাহলে প্রথম রাশি দেওয়া আছে ছত্রিশ A square B square C to the power four D to the power five. এখন এই ছত্রিশকে আমাদের ভাঙলে কত কত হয়? এখন সব থেকে ছোটো সংখ্যা হচ্ছে দুই, কারণ এক তো সবার মধ্যে যায় না, দুই দিয়ে ভাগ করতে হবে। আর যদি দুই দিয়ে না যায় তখন তিন, তিন দিয়ে না গেলে চার, এইভাবে ভাগ করতে হবে আমাদের। তাহলে ছত্রিশকে ভাগ করে আমরা পেয়েছি দুই দুই তিন তিন, মানে দুই দুগুণ চার, তিন চারে বারো, তিন বারো ছত্রিশ। আর বাদ বাকি যা আছে ওইভাবে বসিয়ে দিব। এবার দ্বিতীয় রাশিতে দেওয়া আছে কি সেটা লিখবো। দ্বিতীয় রাশি সমান সমান চুয়ান্ন A to the power five C square D to the power four. এখন চুয়ান্নকে আবার ভাগ করে দেখি কত কত হয়। এটা যেহেতু জোড় সংখ্যা তাহলে আমরা দুই দিয়ে ভাগ করবো। সাতাশ দুগুণ চুয়ান্ন, এবার এটা থেকে তিন দিয়ে ভাগ যাবে, দুইটা যাবে না। তিন নং সাতাশ, তিন তিরিশে নয়, তাহলে যাচ্ছে হচ্ছে দুই তিন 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 into A to the power five C square D to the power four. এবার তৃতীয় রাশি, তৃতীয় রাশিটা আমাদের দেওয়া আছে কি সেটা লিখবো ninety A to the power four B cube C square. নব্বইকে আমরা ভাগ করি পঁয়তাল্লিশ দুগুণ নব্বই, তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন পাঁচা পনেরো, আর ভাগ করা যায় না। Two into three into three into five, আর সাথে আছে A to the power four B cube C square. এখন অতএব নির্ণয় গসাগু। এখন আমাদের গসাগুর মধ্যে দেখতে হবে সবগুলোর মধ্যে কমন টু আছে, তাহলে টু নিলাম। এবার এটার মধ্যে টু আছে কিন্তু বাকিগুলোর মধ্যে নাই, তাহলে এটা নেওয়া যাবে না। এবার সবগুলোর মধ্যে কিন্তু থ্রি আছে, তাহলে থ্রি। আবার দেখি এটার মধ্যে থ্রি আছে, এটার মধ্যে আছে, এটার মধ্যেও আছে, তাহলে আবার থ্রি। এবার ফাইভ, ফাইভ শুধু একটার মধ্যে আছে, অন্যগুলোর মধ্যে নাই, তাহলে বাকিগুলোর মধ্যে না থাকলে আমাদের নেওয়া যাবে না।
এবার A to the power five A square আর আছে A to the power four, সব থেকে ছোট হচ্ছে এ স্কোয়ার, তাহলে আমরা নিব এ স্কোয়ার। বি স্কোয়ার আছে, এটার মধ্যে বি স্কোয়ার নাই, আর এটার মধ্যে বি কিউব, তাহলে বি বাদ, সি সবগুলোর মধ্যে আছে, সব থেকে ছোট পাওয়ার হচ্ছে সি স্কোয়ার। এবার ডি সবগুলোর মধ্যে নাই, কারণ এটার মধ্যে ডি নাই, তাহলে এটাও নেওয়া যাবে না। তাহলে আমাদের এই যে যে অংশটা পাইছি এটাই আমাদের লসাগু গসাগু। তাহলে আমরা এবার গুণ করে দেবো, তিন দুগুণ ছয়, তিন ছয় আঠারো, এ স্কোয়ার সি স্কোয়ার, এটা অ্যান্সার। প্রতিটা অঙ্ক আমাদের একই রকম। প্রথম আমরা প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি, চতুর্থ রাশি, যে কয়টা রাশি দেওয়া থাকবে সেই কয়টা রাশি আগে তুলে নিয়ে তাদের সংক্ষিপ্ত আকার লিখব। তাহলে প্রথম রাশি বিশ X cube Y square A cube B to the power four, তাহলে বিশকে ভাঙলে লেখা যায় কি কি সেগুলো লিখবো, two into two into five A cube B to the power four. এবার এক্স কিউব ওয়াই স্কোয়ার, যেটা আগে পড়ে আছে আমরা সাজিয়ে লিখব, তাহলে আমাদের অ্যান্সার বের করতে সুবিধা হবে। দ্বিতীয় রাশি আছে পনেরো X to the power four Y cube A to the power four B cube, তাহলে পনেরোকে ভাঙালে লেখা যায় তিন পাঁচা পনেরো, আর ভাগ করা যায় না, তাহলে three into five X to the power four B cube X to the power four Y cube. তাহলে তৃতীয় রাশি আছে পঁয়ত্রিশ X square Y to the power four A cube B square, পঁয়ত্রিশকে ভাগ করি, ভাগ করে লেখা পাঁচ সাতটা পঁয়ত্রিশ, আর কোনো ভাগ করা যায় না, তাহলে five into seven X square আর আগে আছে, তাহলে আমরা আগে এ কিউব নিয়ে আসবো, B square X square Y to the power four সাজিয়ে লিখলাম। অতএব নির্ণয় গসাগু সমান সমান, তাহলে সবগুলোর মধ্যে টু আছে কিনা দেখি, নাই, শুধু প্রথমটাতে আছে, তাহলে এটা বাদ। তারপরে নিচের দুটোর মধ্যে দেখি কি আছে, থ্রি ওটার মধ্যে নাই, বাদ, ফাইভ আছে, এটার মধ্যে আছে, এটাও আছে ফাইভ, তাহলে সবগুলোর মধ্যে কমন ফাইভ, তাহলে লিখলাম সেভেনটা শুধু নিচেটাই আছে, আর কোনোটাই নাই। তৃতীয় রাশিতে আছে, দ্বিতীয় আর প্রথম রাশিতে সেভেন নাই, তাহলে এটাও বাদ। এবার A cube A to the power four R A cube, তাহলে ছোটো মানটা হচ্ছে A cube B square B cube B to the power four, তাহলে ছোটো মান হচ্ছে B square, X square X cube R X to the power four, তাহলে সব থেকে ছোটো এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার সব থেকে ছোটো মানটা ওয়াই স্কোয়ার। তাহলে আমাদের এটা একবারে সাজানো অবস্থায় আছে, তাহলে আর কিছু লাগবে না, এটাই আমাদের অ্যান্সার।
প্রথম রাশি পনেরো X square Y cube Z to the power four A cube. পনেরোকে লেখা যায় তিন পাঁচা পনেরো, তাহলে three into five A cube X square Y cube Z to the power four. দ্বিতীয় রাশি বারো X cube Y square Z cube A to the power four. তাহলে বারোকে লেখা যায় কি দুই দিয়ে ভাগ করা যায় ছয় দুগুণ বারো, আবার দুই দিয়ে ভাগ করলে তিন দুগুণ ছয়, তাহলে two into two into three. এবার এটা আগে নিয়ে আসি A to the power four, তারপর ওয়াই স্কোয়ার আছে, এখন এক্স কিউবটা আগে আছে এই জন্য X cube Y square Z cube. তৃতীয় রাশি সাতাশ X cube Y to the power four Z to the power five A to the power seven. সাতাশে লেখা যায় তিন বার তিন দিয়ে গুণ, তিন তিরিকে নয়, তিন নং সাতাশ, তাহলে A to the power seven X cube Y to the power four Z to the power five. তাহলে তিনটে রাশি হয়ে গেছে, অতএব নির্ণেয় গসাগু সমান সমান, তাহলে এটার মধ্যে থ্রি আছে, এটার মধ্যে থ্রি আছে, এটার মধ্যে আছে, তাহলে থ্রি, এটার মধ্যে ফাইভ আছে, কিন্তু বাকিগুলোর মধ্যে সবগুলোর মধ্যে ফাইভ নাই, তাহলে এটা বাদ, A cube A to the power four A to the power seven, তাহলে ছোট হচ্ছে এ কিউব, তাহলে আমরা কমন আছে A cube X square X cube X cube, তাহলে ছোট হচ্ছে X square Y cube Y square Y to the power four, ছোট হচ্ছে Y square Z to the power four Z cube Z to the power five, তাহলে ছোট জেড কিউব। এটাই অ্যান্সার, যেহেতু সাজানো আছে আর কোনো সংখ্যা একাধিকবার নাই, তাহলে এটাই অ্যান্সার। ষোলো নম্বরের প্রথম রাশি আছে কি আঠারো, তাহলে আঠারোকে ভাঙা লেখা যায় নয় দুগুণ আঠারো, তিন তিরিকে নয়, তাহলে two into three into three A cube, এটা উপরে লিখে নিলে হচ্ছে সুবিধা হয়, তাহলে A cube B to the power four A cube B to the power four C to the power five. দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশি আছে বিয়াল্লিশ A to the power four C cube D to the power four. তাহলে বিয়াল্লিশকে ভাগ করে দেখি কত কত পাওয়া যায়। একুশ দুগুণ বিয়াল্লিশ, তিন সাতটা একুশ, সাতকে আর ভাগ করা যায় না, তাহলে two into three into seven A to the power four C cube D to the power four. তৃতীয় রাশি আছে ষাট B cube C to the power four D cube D to the power five. হ্যাঁ, ষাটকে ভাগ করে দেখি কত হয়। তাহলে দুই দিয়ে ভাগ করলে হয় তিরিশ, দুগুণ ষাট, আবার দুই দিয়ে পনেরো দুগুণ তিরিশ, তিন পনেরো পাঁচা পনেরো। Two into two into three into five B to the B cube C to the power four D to the power five. অতএব নির্ণয় গসাগু চতুর্থ রাশি আছে, চতুর্থ রাশি আটাত্তর A square B to the power four D cube. আটাত্তরকে ভাগ করে দেখি, দুই দিয়ে ভাগ করলে আসে তিন দুগুণ ছয়, তিন নয় দুগুণ আঠারো, উনচল্লিশ, উনচল্লিশকে তিন দিয়ে ভাগ করা যায়, তিন একে তিন, তিন তিরিকে নয়, তেরো, তেরো হচ্ছে মৌলিক সংখ্যা, আর ভাগ করা যায় না। তাহলে two into three into thirteen A square B to the power four D cube. তাহলে চারটি রাশি পেয়ে গেছি। অতএব নির্ণয় গসাগু গসাগু হচ্ছে টু আছে, টু টু টু, তাহলে টু, এবার এটাতে থ্রি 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 থ্রি, তাহলে ইন্টু থ্রি, এটাতে থ্রি আছে, এটাতে নাই, এটাতে সবগুলোর মধ্যে থ্রি কমন নাই, তাহলে বাদ এটা সেভেন সবগুলোতে নাই, ফাইভ নাই, থার্টিনও নাই। তাহলে এবার এ দেখি, এ কিউব বি কিউবগুলো, তাহলে এ নাই, বি নাই, সি সবগুলোর মধ্যে আছে নাই, ডি সবগুলোর মধ্যে নাই, তাহলে তিন দুগুণা ছয় অ্যান্সার। প্রথম রাশি সমান সমান X square minus three X, এখন এটা দুটোর মধ্যে কমন আছে শুধু এক্স, তাহলে কমন থেকে এক্স মাইনাস থ্রি। দ্বিতীয় রাশি আছে, এগুলো আমাদের আবার উৎপাদকের বিশ্লেষণের নিয়ম, এক্স স্কোয়ার মাইনাস নাইন, এখন প্রথমটা স্কোয়ার আছে, দ্বিতীয়টা আমরা স্কোয়ার বানাই, তাহলে তিন তিরিকে নয়, তিনের স্কোয়ার করলে A square minus B square সূত্র A plus B into A minus B. তৃতীয় রাশি উৎপাদকের বিশ্লেষণ করতে হবে, এটা আছে X square minus four X plus three, তাহলে ফোর এক্সকে ভাঙালে কত লেখা যায়, minus three X minus X plus three.
তিন অক্ষে তিন আর তিন আর একটা যোগ করলে হয় চার, তাহলে দুটোর মধ্যে এক্স কমন যায়, এক্স মাইনাস থ্রি। এবারে দুটোর মধ্যে মাইনাস ওয়ান কমন গেলে মাইনাস মাইনাসে প্লাস এক্স, প্লাস মাইনাসে মাইনাস থ্রি, তাহলে minus x minus three common, x minus one uncommon. তাহলে অতএব নির্ণয় গসাগু তিনটে রাশির মধ্যে x minus three, x minus three, x minus three common আছে, তাহলে এক্স মাইনাস থ্রি। প্রথম রাশি কী দিয়ে আছে আঠারো, তাহলে আঠারোকে আগে আমরা ভাগ করে দেখি, two into three into three, আর আছে এক্স প্লাস ওয়াই এর whole cube, x plus Y কে তিনবার লেখা যায়, তিনবার। দ্বিতীয় রাশি চব্বিশ, তাহলে চব্বিশকে ভাগ করে দেখি কত হয়, বারো দুগুণ চব্বিশ, ছয় দুগুণ বারো, তিন দুগুণ ছয়, two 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 three, two into two into two into three. আর আছে x plus y whole square, মানে দুইবার গুণ আছে, তাহলে দুইবার লিখতে পারি x plus y into x plus y. তৃতীয় রাশি বত্রিশ, তাহলে বত্রিশকে ভাগ করে দেখি কত হয়, ষোলো দুগুণ বত্রিশ, দুই দিয়ে ভাগ করলে আট, চার, দুই দুগুণ চার, এক দুই তিন চার পাঁচ, two into two into two into two into two. X square minus y স্কোয়ারের সূত্র হচ্ছে x plus y into x minus y, মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। অতএব নির্ণেয় গসাগু টু কমন আছে সবগুলোর মধ্যে, থ্রি আছে, থ্রি সবগুলোর মধ্যে নাই, তাহলে শুধু টু সবগুলোর মধ্যে কমন আছে। এবার এক্স প্লাস ওয়াই আছে একবার, এক্স প্লাস ওয়াই, তাহলে এটা আমাদের অ্যান্সার, আর কোথাও কমন কিছু নাই। আর এটা আমরা এক লাইনে লিখছি আমাদের ক্যালকুলেশনের সুবিধার্থে। প্রথম রাশিটা আছে a square b into a cube minus b cube, তাহলে এখানে লেখা যায় এ স্কোয়ার বিটা রেখে দিলাম, আর এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে a minus b into a square plus a b plus b square. দ্বিতীয় রাশি a square b square into a to the power four plus a square b square plus b to the power four. তাহলে এ স্কোয়ার বি স্কোয়ারটাকে ওইভাবে রেখে দিই, বাকি অংশটা দেখি কীভাবে লেখা যায়। তাহলে এটাকে লেখা যায় এ স্কোয়ার এ whole square plus A B, একে টু এ বি, যদি একটা two A square B square লেখা যায় আর বি কে স্কোয়ার হোল স্কোয়ার লিখলে, এখন এখানে ছিল একটা কিন্তু আমরা নিচে দুটো, এই জন্য একটা বিয়োগ করে দিলাম। কেন করছি? কারণ আমাদের সূত্র আকার পাওয়ার জন্য। তাহলে প্রথম অংশ রেখে দিলাম, দ্বিতীয় অংশ তাহলে A square minus two plus B square মানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, minus A square B square আছে। এখন দুটোকে আমরা যদি হোল স্কোয়ারের মধ্যে রাখি তার মানে দুটোর উপরে স্কোয়ার উঠাচ্ছে। এখন এগুলো কেন করলাম? কারণ সূত্র মেলানোর জন্য। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে প্রথম অংশকে এ ধরে আর দ্বিতীয় অংশকে বি ধরে, তাহলে A plus B into A minus B, A মানে A square plus B square R B মানে এ বি। তাহলে এটাই দ্বিতীয় রাশির বিশ্লেষণ। এবার তৃতীয় রাশি, এখন এ স্কোয়ার বি স্কোয়ার, প্রথমে এ বিটা আগে আছে এই জন্য সাজিয়ে লিখবো A square plus A B plus B square, প্রথম রাশির সাথে মিল করে লেখার জন্য। তৃতীয় রাশি A cube B square plus A square B cube plus A B to the power four. তাহলে এগুলোর মধ্যে কি কমন আছে এ বি স্কোয়ার, তাহলে থাকে A square plus B plus A চলে গেলে বি স্কোয়ার চলে গেলে থাকে বি স্কোয়ার। তাহলে প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি সবগুলো রাশির মধ্যে কমন আছে কি সেটা দেখতে হবে। অতএব নির্ণয় গসাগু A B, A B square এটার মধ্যে আছে, তারপর এটার মধ্যেও, তাহলে A B square A B, প্রথম রাশিতে শুধু বি আছে এই জন্য বি। এবার এইটাতেও আছে A square A B plus B square, দ্বিতীয় রাশিও আছে প্রথম রাশিতেও আছে, তাহলে এটা আর তৃতীয় রাশিতে আর কিছু না, তাহলে আমাদের এটাই অ্যান্সার। প্রথম রাশি আছে A cube minus three A square minus ten A, তাহলে সবগুলোর মধ্যে কমন আছে এ, তাহলে এ নিলে থাকে A square minus three A minus ten, three A minus ten. তাহলে এটাকে এবার আমরা খুব সহজে উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। তাহলে এটা এর মধ্যে থেকে যাবে আর থ্রি এ কে ভাঙায় লিখবো, পাঁচ আর দুই বিয়োগ করলে হয় তিন, আর পাঁচ দুগুণে দশ, গুণ করলে হয় দশ, তাহলে লিখতে পারি five A minus two A. এখন এই দুটোকে ফাইভ মাইনাস টু দিয়ে ব্র্যাকেটের বাইরে এ লিখে মানে বোঝা যাচ্ছে দুটোর সাথে এ গুণ আছে।
তাহলে এ স্কোয়ার মাইনাস এই ফাইভের সাথে এ গুণ আছে, তাহলে লিখতে পারি ফাইভ এ। এই লাইনটা মাঝখানের লাইনটা আমরা না লিখলেও পারতাম, তবে দেখালাম ওটা যে পাঁচ তিন থেকে মানে পাঁচ থেকে দুই বিয়োগ করলে তিন হয় সেটার জন্য। প্লাস টেন মাইনাস টেন। তাহলে এই প্রথম দুটো অংশের মধ্যে যেহেতু ফার্স্ট ব্র্যাকেট আছে, এখানে আমাদের একটা সেকেন্ড ব্র্যাকেট নিতে হবে, কারণ মাঝখানে ফার্স্ট ব্র্যাকেট আসবে। দুটোর মধ্যে কমন হচ্ছে টু, তাহলে এ মাইনাস ফাইভ। তাহলে প্রথম দুটো কমন অংশ কি আর আনকমন অংশ, কমন অংশ এ মাইনাস ফাইভ আর আনকমন এ প্লাস টু। দ্বিতীয় রাশি এখানে সেকেন্ড ব্র্যাকেটটা মিস হয়ে গেছে, একটা দিয়ে নিও। দ্বিতীয় রাশি A cube plus six A square plus eight A, তাহলে এগুলোর মধ্যেও এ কমন আছে, তাহলে থাকে A square plus six A plus eight. তাহলে সিক্স একে আবার ভেঙে লিখতে হবে A square plus four A plus two A plus eight plus eight. তাহলে এ এর মতোই থেকে যাবে, প্রথম দুটো অংশের মধ্যে কমন আছে এ, তাহলে থাকে এ প্লাস ফোর, দুটোর মধ্যে কমন আছে টু এ প্লাস ফোর, তাহলে এ এর মধ্যে থেকে যাবে, কমন অংশ হচ্ছে A plus four into uncommon অংশ A minus two, A minus two, A plus two sorry A plus two. তাহলে এখন দেখি দুটোর মধ্যে আমাদের কমন আছে কি সেটা, আর তৃতীয় রাশির মধ্যে কমন আছে কি সেটা নিয়ে আমাদের গসাগু হবে। তাহলে তৃতীয় রাশিটা লিখে নিই আগে, A to the power four minus five A cube. তাহলে সবগুলোর মধ্যে এ স্কোয়ার কমন আছে, তাহলে নিই আমরা এ স্কোয়ার। তাহলে প্রথম অংশে থাকে A square minus five A minus fourteen, A square ফাইভকে ভাঙিয়ে লেখা যায় seven A plus two A, বিয়োগ করলে পাঁচ ফাইভ এ আর গুণ করলে চোদ্দো, সাত দুগুণে চোদ্দো, তাহলে এ স্কোয়ার থেকে যাবে, এই দুটো অংশের মধ্যে কমন এ, তাহলে থাকে এ মাইনাস সেভেন, এই দুটোর মধ্যে কমন হচ্ছে প্লাস টু, তাহলে থাকে এ প্লাস মাইনাস মাইনাস সাত দুগুণে চোদ্দো, তাহলে সেভেন। তাহলে এ স্কোয়ার এ স্কোয়ার মধ্যে থেকে যাবে, কমন অংশ হচ্ছে A minus seven minus seven R uncommon অংশ A plus two, A plus two. তাহলে আমাদের প্রথম রাশি আর দ্বিতীয় রাশি কী ছিল, কী পাইছি সেগুলো আমরা লিখি। প্রথম রাশিতে ছিল A into A minus five into A plus two, আর একটা রাশিতে ছিল A into A plus four into A plus two, আর এটাতে আছে এগুলো। এখন অতএব নির্ণয় গসাগু কি লিখতে পারি, গসাগু সমান সমান তাহলে এ এ এ সবগুলোর মধ্যে এ কমন আছে, A plus two A plus two সবগুলোর মধ্যে কমন আছে, প্লাস টু। এবার এ মাইনাস সেভেন কোনোটার মধ্যে নাই, বাদ বাকি অংশ কিছুই নাই।